পাণ্ডবেশ্বরে উন্নয়নের নতুন অধ্যায়। রাস্তা নির্মাণে কোটি কোটি টাকা বিনিয়োগ, জেলা পরিষদের অর্থানুকূল্যে উন্নয়ন, উন্নয়নের ধারায় আস্থা জনসাধারণের। পাণ্ডবেশ্বর বিধানসভায় উন্নয়নের ধারা অব্যাহত। পাণ্ডবেশ্বর ব্লকে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে দুটি গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মহাল মোড় থেকে মসজিদ পর্যন্ত রাস্তা নির্মাণে ব্যয় ধরা হয়েছে এক কোটি আট লক্ষ টাকা। পাশাপাশি নবগ্রাম গ্রামের মক্তব মাদ্রাসা থেকে জোরবাঁধ পর্যন্ত দীর্ঘ রাস্তা নির্মাণের জন্য ব্যয় হচ্ছে উননব্বই লক্ষ টাকা। এই দুটি রাস্তা নির্মাণের ফলে এলাকার সাধারণ মানুষের যাতায়াত যেমন সহজ হবে, তেমনি গ্রামীণ অর্থনীতির গতি আরও মজবুত হবে বলে মনে করছেন স্থানীয়রা।
দেখুন, পাণ্ডবেশ্বর আমাদের, পাণ্ডবেশ্বর বাংলার, পাণ্ডবেশ্বর মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পুষ্ট। তাই পাণ্ডবেশ্বরের এই বর্ষাতে প্রচুর রাস্তা খারাপ হয়ে গেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। প্রায় পঁচাত্তর কোটি টাকা পাণ্ডবেশ্বরের ব্লকের, পাণ্ডবেশ্বর বিধানসভার দুটি ব্লককে তিনি একটিতে ছত্রিশটি, একটিতে ছাব্বিশটি পথশ্রী প্রকল্পের রাস্তা দিয়েছেন। আমরা প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও একটা করে রাস্তা কাজ শুরু করছি এবং আশা করছি যে নির্বাচনের আগে আমরা অধিকাংশ রাস্তা তৈরি করে ফেলব। তাই শুধু আজকে নয়, প্রতিদিনের রোজ নামচা পাণ্ডবেশ্বরের উন্নয়ন।
বিধায়ক আরও জানান, পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে প্রায় সাতাত্তর কোটি টাকা ব্যয়ে একাধিক রাস্তা সংস্কার ও নতুন নির্মাণ কাজ চলছে। উন্নয়নই এই বিধানসভার প্রধান অগ্রাধিকার। তিনি বলেন, কুৎসা ও মিথ্যা প্রতিশ্রুতি পাণ্ডবেশ্বরের মানুষ বিশ্বাস করেন না, জনসাধারণ কাজেই বিশ্বাসী। আর সেই কারণেই তৃণমূল কংগ্রেস মানুষের জন্য নিরন্তর কাজ করে চলেছে এবং ভবিষ্যতেও এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। Bureau report, Bangalekhani.